আন্দোলন হলো দেশের শত্রু, মানবতার শত্রু, স্বাধীনতার শত্রু ইসকনের বিরুদ্ধে। আর মনে রাখবেন, কোন জঙ্গির, সন্ত্রাসীর কোনো ধর্ম পরিচয়, রাষ্ট্রীয় পরিচয়, সামাজিক কোনো পরিচয় নাই। তাদের পরিচয় একটাই, তারা মানবতার শত্রু, দেশের শত্রু, স্বাধীনতার শত্রু। আমরা দেখতেছি একের পর এক মিছিল আমাদের মাঝে আসতেছে। মুফতি জুনায়েদ আহমদ সাহেব, হেমায়েত উদ্দিন মাদারীপুরী সাহেব সহ অনেকের নেতৃত্বে এক বিশাল মিছিল আসতেছে। আমি শুধু জুনায়েদ সাহেব সহ নেতৃস্থানীয় ওলামা কেরামকে বলবো মঞ্চে আসার জন্য, বাকিরা আমরা নিচে থাকবো। আমরা ওই রাস্তাটা যথাসম্ভব ক্লিয়ার রাখি, বন্ধ হলে পরে হবে, এই পাশে চলে আসি। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসকনের শত্রুরা, আমার ভাইয়ের রক্ত। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া রাখবো না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। তাওহীদি জনতা জিন্দাবাদ। নারায়ে তাকবীর! আমরা দেখতে পাচ্ছি আরো একটি বিশাল মিছিল পূর্ব দিক থেকে আমাদের এই বিক্ষোভ সমাবেশের সাথে অংশগ্রহণ করতেছে। সকলকে আমরা বলবো, একটা রাস্তা যতক্ষণ সম্ভব আমরা ক্লিয়ার রাখি। এখনো এই পাশে চলে আসি, একটা রাস্তা আমরা ক্লিয়ার রাখার চেষ্টা করি। পাশেই হাসপাতাল, অনেক রুগীরা চলাচল করে। যথাসম্ভব স্বেচ্ছাসেবক ভাইয়েরা।